জম্মু কাশ্মীরে সন্ত্রাসবাদ দমন অভিযান নিয়ে দিল্লিতে প্রধানমন্ত্রীর বাসভবনে উচ্চ পর্যায়ের বৈঠক সেরেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বৈঠকে ভারতীয় সেনাবাহিনীর সক্ষমতার উপর পূর্ণ আস্থা জ্ঞাপন করেছেন মোদী ভারতীয় গণমাধ্যম জানায় সন্ত্রাসবাদ দমনে হামলার প্রতিক্রিয়ার ধরন টার্গেট এবং সময় নির্ধারণের জন্য সম্পূর্ণ অপারেশনাল স্বাধীনতা দেওয়া হয়েছে ভারতীয় সেনাকে মোদীর নির্দেশের মধ্য দিয়ে প্যালগামে হামলার বদলা নিতে যে কোনো স্বাধীন পদক্ষেপ নিতে পারবে ভারতীয় সেনাবাহিনী নৌবাহিনী ও বিমানবাহিনী নব্বই মিনিট ধরে চলা জরুরি বৈঠকটিতে উপস্থিত ছিলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত সহ তিন বাহিনীর প্রধান বৈঠকে স্পষ্টভাবে পেহেলগামে বন্দুক হামলায় ছাব্বিশ পর্যটক নিহতের ঘটনায় জড়িতদের বিরুদ্ধে পাল্টা পদক্ষেপ নিতে সবুজ সংকেত দিয়েছেন মোদী এমনকি দু হাজার উনিশ সালের ফেব্রুয়ারিতে পুলওয়ামাতে হামলার পর কাশ্মীরের হামলাটিকে সবচেয়ে বড় ঘটনা হিসেবে দেখছে তার সরকার এদিকে ভারতীয় নিরাপত্তা সংস্থার তদন্তে পাকিস্তানের সশস্ত্র গোষ্ঠীর সম্পৃক্ততা রয়েছে বলে জোর দাবি জানানো হচ্ছে তাদের তথ্য অনুযায়ী বেহেলগামে হামলার দায় স্বীকার করা প্রতিরক্ষা বাহিনীটি মূলত পাকিস্তানের নিষিদ্ধ সশস্ত্র সংগঠন করে তৈবার এটি প্রক্সি